ওই লোকটা হঠাৎ করে কেন্দ্র থেকে বলবে ওনারা ভোট দেন, এদেশের মানুষ কি পাগল হয়ে গেছে?
ওনার এই এক আসনকে উন্মুক্ত করে দেওয়া হোক।
সুনামগঞ্জ এক যেন ওপেন একটা নির্বাচন হোক।
আমরা সুশৃঙ্খল সংগঠন, আমাদের কোনোভাবেই আমাদের শৃঙ্খলা বিনষ্ট করাটা ঠিক হবে না।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ Salt Bay.
Welcome to Salt Bay.
জামাত ইসলাম সাধারণ নাগরিক একজন। কি নাগরিক তুমি? এটা জামাত ইসলামের কাজ।
এই সুনামগঞ্জ জেলাকে একদিন দুই দিন না, প্রায় বিশ বছর যাবৎ জেলা সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। ওনার মতো নির্ভরযোগ্য একজন মেধাবী মানুষ, দেশ যে লোকটা বিশ বছর যাবৎ একটা সংগঠন পরিচালনা করে আসছে, ওনার আদর্শে আদর্শিত হয়ে মানুষ অটোমেটিক দাঁড়িপাল্লার পক্ষে এসে গেছে। সুনামগঞ্জ এক আসনের কৃতি সন্তান উনি আমাদের এই বটদল গ্রামের কৃতি সন্তান। আমরা চাই তোফায়েল আহমেদ খান ভাই নির্বাচন করবে, আমরা ওনাকে নির্বাচিত করে সংসদের এমপি হিসেবে আমরা দেখতে চাই। এই আশা ভরসা রেখে আমরা এক বছর যাবৎ যাবৎ হাড় ভাঙা খাটুনি কেটে মাঠ তৈরি করেছি, আর এখন হঠাৎ করে শুনি ওনাকে প্রত্যাহার করতে হবে। এটা মেনে নেওয়া যায় না, মেনে নেওয়ার মতো না। উচিত ছিল আমাদের সুনামগঞ্জ জেলার যারা নেতৃবর্গ আছেন তাদেরকে নিয়ে পরামর্শ করে কাকে দিলে এই সিটটা আমরা পাস করব। শুধু দিলেই নাম দিলে হবে না, পাস করতে হবে, পাস করে আসতে হবে। আর এদেরকে দিলে ওই আবার দেখা টেন্ডারবাজ, চাঁদাবাজ, লুটপাটকারীদের বস তারা ফাঁস করে আবার দেশটা আবার আগের মতোই চলে যাবে, আগের অবস্থায় চলে যাবে। অতএব এমন লোককে আমরা চাই না। ইনশাআল্লাহ আমি চাই তোফায়েল আহমেদ খান থাকুক, গ্রহণযোগ্য নির্বাচন হবে, ইনশাআল্লাহ আমরা জয়যুক্ত হব।
গত ফ্যাসিস্টের আমলে অনেক জুলুমের শিকার হয়েছেন, জেলে গিয়েছেন, জুলুম সহ্য করেছেন, এরপরেও বাতিলের কাছে কখনো মাথা নত করেন নাই। এক আসনের প্রায় ছয় শত প্রতিটি মানুষের গড়ে গড়ে নিয়ে গড়ে গড়ে গিয়ে মানুষের খোঁজখবর নিয়েছেন। হঠাৎ আমরা আজকে যখন শুনতে পেলাম কে জানি জুড়ে এসে জুড়ে উড়ে এসে জুড়ে বসেছে, ওনা নাকি উনাকে নাকি দশ দলীয় জোট থেকে মনোনয়ন দেওয়া হয়েছে, যাকে আমরা চিনি না, যার জনগণের সাথে যার কোনো সম্পৃক্ততা নেই। আমরা আজকে একটাই দাবি তুলতেছি, ওনার এই এক আসনকে উন্মুক্ত করে দেওয়া হোক।
যার জনপ্রিয়তা বেশি সেই জনসাধারণের সমর্থনে পার্লামেন্টে যাবে। আমাদের তৃণমূলের দাবি, আমাদের সুনামগঞ্জ এক ওপেন নির্বাচন হোক। যদি তোফায়েল আহমদ খান সাহেবের জনপ্রিয়তা বেশি হয়, মানুষ ওনাকে ভালোবাসা দেয়, উনি যদি মানুষের হৃদয়ে স্থান করে নেন তাহলে মানুষ ওনাকে ভালোবাসা দিয়ে পার্লামেন্টে পাঠাবে। আর যদি আমাদের দশ দলীয় জোট থেকে যাকে মনোনয়ন দেওয়া হচ্ছে, যদি ওনাকে সুনামগঞ্জ একের মানুষ ভালোবাসা দেয়, তৃণমূলের মানুষ যদি ভালোবাসা দেয়, তাহলে সুনামগঞ্জ একের মানুষ ওনাকে পার্লামেন্টে পাঠাবে। আমরা চাই আমার আমাদের তৃণমূলের দাবি সুনামগঞ্জ এক যেন ওপেন একটা নির্বাচন হোক।
আমাদের জোটবদ্ধ হওয়া এবং কর্মকৌশল নির্ধারণ করার বিষয়গুলো আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ দেখছেন। তো এখানে আসলে যাকে আমরা খবর পেয়েছি উনি আসলে জনসম্পৃক্ত মানুষ নন, জনবিচ্ছিন্ন মানুষ। তারপরেও বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে যে আমরা আমাদের একজন প্রতিনিধি পাঠাচ্ছি, উনি ওইখানে যাবেন, যাওয়ার পরে আমাদের আরও সিদ্ধান্ত আসার বাকি আছে, তো আমরা ওনাকে পাঠাবো, এখান থেকে আমরা আমাদের যোগাযোগ করছি। অতএব আমরা সুশৃঙ্খল সংগঠন, আমাদের কোনোভাবেই আমাদের শৃঙ্খলা বিনষ্ট করাটা ঠিক হবে না। তোমাদের আবেগের জায়গায় যিনি আছেন উনি শুধু একজন প্রার্থী না, উনি একজন জেলা আমির, উনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা আমির এবং কেন্দ্রের মজলিস শুরার সদস্য। অতএব ওনার মানে সাংগঠনিক শৃঙ্খলার ক্ষেত্রে ওনার সম্মানটাও তোমাদের সম্মান, তাই না? এই জন্য আমি বলবো যে আমার ভাইকেও মানে যাইতে দাও তোমরা, আমরা এখানে ওয়েট করছি, শেষ সময় পর্যন্ত অপেক্ষা করব। আমার মনে হয় যে পজিটিভ কিছু আসবে, পজিটিভ কিছু আসবে ইনশাআল্লাহ।